নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব সয়াবিনের একটা নিরামিষ পদ, একদম পেঁয়াজ রসুন ছাড়া। এর জন্য 1 কাপ সয়াবিন নিয়ে নিয়েছি, এটা একটু সেদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে দিলাম, কোয়ার্টার টিস্পুন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য একটু লবণ দেব, দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। সয়াবিনকে খুব ভালো করে একটু সেদ্ধ করে নেব। মিনিট পাঁচেক সময় ধরে সয়াবিনগুলোকে জলের মধ্যে হলুদ লবণ জলে ভালো করে ফুটিয়ে নেব। এই সয়াবিনের রেসিপিটা কিন্তু যেমন ভাত দিয়ে ভালো লাগবে, তেমন রুটি দিয়েও ভালো লাগবে। নিরামিষের দিনে কোনো পেঁয়াজ রসুন ছাড়া রান্না খুঁজছেন, তবে অবশ্যই এই রান্নাটা তৈরি করতে পারেন। এটা কিন্তু খুব চটজলদি হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। আজকের রেসিপি হচ্ছে দই সয়াবিন রেসিপি। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে নেবেন। সয়াবিনটা সেদ্ধ করে নিয়ে ভালো করে জলটাকে চিপে রেখে দিয়েছি। এবার এই সয়াবিনটাকে একটু ম্যারিনেট করে নেবো। হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, 2 টেবিল চামচ টক দই। এবার এই সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব। সয়াবিনটাকে ভালো করে এই সমস্ত উপকরণগুলোকে দিয়ে ম্যারিনেট করে রেখে দেব মিনিট 15-র জন্য। হাতে সময় কম থাকলে মিনিট 10 রাখলেও কিন্তু চলবে, তবে অবশ্যই একটু মশলাটা মাখিয়ে রেখে দেবেন। এবার একটা মশলার পেস্ট করে নেব। মিক্সিং জারের মধ্যে আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর কিছুটা ধনে পাতা নিয়ে নেব। এবার এগুলোকে একসাথে সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। আদা নিয়েছি হাফ ইঞ্চি, কাঁচা লঙ্কা দুটো, একটা মিডিয়াম সাইজের টমেটো আর এক মুঠো ধনে পাতা। সামান্য একটু জল দিয়ে ভালো করে এটাকে বেটে নিয়েছি। মশলাটা বাটা হয়ে গেছে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে 2 চামচের মতো তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে এবার ম্যারিনেট করা সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। কিছুক্ষণ মশলা মাখানো সয়াবিনটাকে একটু ভাজা ভাজা করে নেব, যাতে কী হবে সয়াবিনের স্বাদটাও কিন্তু বেশ ভালো লাগবে। কারণ সয়াবিনের তো নিজস্ব কোনো স্বাদ নেই, এতে বেশ সুন্দরভাবে রান্না করলে তবেই কিন্তু এর স্বাদটা বেশ ভালো আসে। মিনিট 2-3 সময় ধরে সয়াবিনটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সয়াবিনটা যখন দেখবেন মশলাটা কষাতে কষাতে বেশ শুকনো হয়ে এসছে, যখন আর এর মধ্যে কোনো রকম জল জল ব্যাপারটা থাকবে না, তখন এটাকে নামিয়ে নেব। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1 চামচ টক দই। এতে নিচ্ছি লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন, হলুদ গুঁড়ো 1 টিস্পুন, ধনের গুঁড়ো 1 টিস্পুন, জিরের গুঁড়ো 1 টিস্পুন। স্বাদ মতো লবণ দেব আর সামান্য একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নেব। একদম দইটাকে বেশ সুন্দরভাবে ক্রিমের মতো করে মশলার সাথে ফেটিয়ে নিতে হবে।
ভালো করে দইগুলোকে ফেটিয়ে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেবো শুকনো লঙ্কা, একটু গোটা গরম মশলা, একটা তেজপাতা, একটু গোটা জিরে। ফোড়নটাকে কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। ফোড়ন থেকে এখন বেশ সুন্দর সুগন্ধ বেরোতে শুরু করবে। এর মধ্যে অ্যাড করে দেবো প্রথমে বেটে রাখা মশলাটা, আদা, কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতার পেস্ট। এবার এই মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আঁচটাকে কম রেখে আস্তে আস্তে যতক্ষণ এর থেকে তেলটা সেপারেট হচ্ছে ততক্ষণ ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা দেখুন আস্তে আস্তে কিন্তু বেশ শুকনো হয়ে আসছে আর মশলা থেকে বেশ তেল ছাড়তেও শুরু করেছে। এবার যে দইয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিলাম। দইয়ের মিশ্রণটা দিয়েও এবার ভালো করে এটা মিশিয়ে নেব। দইটা যখনই অ্যাড করব, যতই ফেটানো থাকুক আঁচটাকে কিন্তু কম রেখে রান্না করব। দইটা দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মশলা বেশ ভালো করে কষানো হয়ে গেছে আর উপর থেকে তেল ছাড়তেও শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। যেহেতু নিরামিষ রান্না, চিনিটা যদি সমস্যা থাকে বাদ দিতে পারেন। মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি, সুন্দরভাবে তেল ছাড়তেও শুরু করেছে। এবার অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন। সয়াবিনগুলো দিয়ে মশলার সাথে ভালো করে মেশাতে থাকবো আর কষাতে থাকবো। খুব ভালো করে যতক্ষণ না কষানো হচ্ছে ততক্ষণ কিন্তু এটাকে রান্না করে যেতে হবে।
আমার এই আজকের রেসিপি নিরামিষ রান্না কীরকম লাগছে আপনাদের অবশ্যই কমেন্টস করে জানাবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে ফলো করতে একদমই ভুলবেন না। একটু সামান্য জল দিয়ে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। সেজন্য দুবার আমি জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলা ভালো করে কষানো হয়ে গেলে এবার আমি 1 কাপের মতো জল দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য।
ভালো করে গ্রেভিটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে ঝোলের সাথে সয়াবিনের সাথে বেশ ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে একটু ফুটতে দেব। মিনিট দু তিনেক একদম হাই হিটে এটাকে ফুটিয়ে নেব। ঝোল ফুটে গাঢ় হয়ে এলে এটাকে নামিয়ে সার্ভ করে নেব। তৈরি নিরামিষ, সম্পূর্ণ নিরামিষ দই সয়াবিন। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ফেসবুক পেজের বন্ধুরা পেজটাকে ফলো করুন, রেসিপিটাতে একটা লাইক দিন, আর কেমন লাগছে আমার এই রেসিপিগুলো অবশ্যই কমেন্টস করে জানান। আজকের রেসিপি রুটি কিংবা ভাত দুয়ের সাথে কিন্তু বেশ ভালো লাগে।